देखो रे भाई भूल भुलैया के तमाशा। आप भूलत है जगत भूलत है भुलैया के तमाशा। देखो रे भाई भूल भुलैया के তামাশা। এই জগতে যারা ভুলে রয়েছে না, তাদের স্বভাব এর থেকে আর বেশি ভালো আমরা আশা করতে পারি, কারণ সে তো নিজেই নিজেকে চেনে না। যে নিজে নিজেকে চেনে না, সে আমার প্রভুরে চিনব কি করে? তাহলে নিজেকে নিজে চিনতে হবে। শাস্ত্রে বলছে না যে পথ করছি গুজা পথে, বোঝা যাবো টাইনে নি। কাজেই সময় আসতেছে সামনে, সকলেরই প্রস্তুত থাকতে হবে। এই প্রস্তুত আমরা যতক্ষণ পর্যন্ত না হব, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আত্মার উদ্ধারের কোনো আশাই করতে পারি না। তা আমাদের এই পৃথিবীতে একমাত্র গুরুর কর্ম করার জন্য এই পৃথিবীতে আসা, আর এই পৃথিবী থেকে আমাদের গুরুর কর্ম করেই আমাদের যেতে হবে। কাজেই আমরা যতই অট্টালিকা তৈরি করি না কেন, সেই অট্টালিকা আমাদের সাথে যাবে না। অট্টালিকা একদিন পড়ে থাকবে, আমাদের খালি হাতেই চলে যেতে হবে। কাজেই আমরা যাতে সকলে মিলে গুরুর কর্ম করতে পারি, আমাদের শিবনারায়ণ স্বামীর সাঞ্জা বন্দিগির নিয়ম পদ্ধতি আছে, এটাকে আমাদের ধরে রাখতে হবে এবং সাধুসঙ্গ করতে হবে। আমাদের আরামের ঘুম হারাম করে দিয়ে ব্রহ্ম মুহূর্তে আমাদের গুরুর যে সমস্ত সাধন ভোজন আছে, এগুলো যথার্থ একটি গুরুর কাছ থেকে জেনে নিয়ে আমাদের কর্মগুলো করতে হবে। তবেই হয়তো আত্মার একটি মুক্তির কোনো ঠিকানা গুরুর কৃপাতে হয়তো আমরা পেতে পারবো, নাচেত আমাদের এটা সম্ভব নয়। কাজেই আমরা এই মায়াময় জগতে এসেছি, এই মায়াতে আবদ্ধ হয়ে যদি আমরা থাকি তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে গেলাম। এই পথভ্রষ্ট থেকে যাতে আমরা মুক্তি পাই, এরই জন্য আজ আমরা এখানে গুরুর একটি পূজার মাধ্যমে আমরা আত্মতত্ত্ব ভেদের সম্বন্ধে এই গ্রন্থ থেকে অনেকগুলা তত্ত্ব আমরা প্রকাশ করলাম এবং আমরা নিজেরাও যাতে এটা পালন করি এবং অন্যকেও যাতে আমরা পালন করার জন্য তাদেরকে অনুরোধ করি এবং যাতে তারাও প্রত্যেকটা জীব আমাদের সনাতনী যারা আছে তারা সকলেই যাতে প্রভুর কৃপা লাভ করে।
একমাত্র মুক্তি রাস্তাই হলো অনাদি গোবিন্দের কর্ম করা। আর এই কর্মর মাধ্যম থেকেই আমরা সেই অপ্রাকৃতিক জগতে যেতে পারব। আর অপ্রাকৃতিক জগতে যাওয়ার জন্য এই পৃথিবীতে আসা। গুরুজি বলছেন, जन्म पाई यही जगत में आई, और पूरा नाम हरि का गुण कीर्तन गाई। জন্ম পেয়ে এই পৃথিবীতে একমাত্র আসার উদ্দেশ্যই হলো আমাদের গুরুর গুণকীর্তন করতে হবে। তার গুণকীর্তন করতে করতে আমাদের এখান থেকে যেতে হবে, তাছাড়া আমাদের আর অন্য কোনো পথ নেই। তাহলে গুরুর কর্ম করতে হলে আমাদের দীক্ষা সঠিক পালে নিয়ে সেই দীক্ষা মন্ত্র আমাদের জপনা করতে হবে। এবং ভাগ্য চক্রে যদি আমরা গুরু আশ্রিত হয়ে যদি আমরা যুগল উপাসনায় ব্রত হতে পারি, তাহলে আমরা শিক্ষা মন্ত্রতে ঢুকে এবং সেখান থেকে আমরা সাধনার বস্তুগুলা নিয়ে আমরা গুরুর কর্মগুলা করে যাব। এইভাবে আমাদের আস্তে আস্তে অগ্রসর হতে হবে। আমরা মোটামুটি বেশ কিছু সময় গুরুর গ্রন্থ থেকে আলোচনা শুনলাম। এখন আমরা গুরুর ভোজন আদি বলবো, আপনারা ভোজনগুলো শ্রবণ করুন। জয় গুরু।